জীবনে অনেক নয়, এমন একটা বন্ধু থাকা ভীষণ দরকার, যার সাথে তুমি ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবে, কোনো কারণ ছাড়াই হাসতে পারবে, যারা আমাদের দরকারে সব সময় আমাদের পাশে থাকে আর বিশ্বাস করি জীবনভর এইভাবেই আমাদের পাশে থাকবে। রাস্তা পার করার সময় যার হাতটা তুমি অনায়াসেই ধরতে পারবে, যার কাছে তুমি নির্দ্বিধায় মনের সব কথা বলতে পারবে, যার সাথে এক কাপ চায় একটা বিকেলও তোমার কাছে স্পেশাল মনে হবে, যে তোমার কথা ধৈর্য নিয়ে শুনবে, বুঝবে, অনায়াসেই তোমাকে ঠিকঠাক বোঝাতে পারবে, এরম একটা বন্ধু চাই। আর যদি তোমার কাছেও এইরকম কোনো বন্ধু থাকে তাহলে তুমি সত্যিই ভীষণ লাকি। সো ফ্রেন্ডস, এতক্ষণ আমি ইতি ছিলাম তোমাদের সঙ্গে। গ্রাফিক অ্যান্ড এডিটিংয়ে ছিল বেস্তু। আমাদের কন্টেন্ট তোমাদের কেমন লাগছে প্লিজ জানাতে ভুলো না। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি এই মুহূর্তে আমাকে ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে, কথা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিনে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো এবং বাকিদের ভালো রেখো।